আসসালামু আলাইকুম। আমাদের আজকের টপিক হচ্ছে কার্নো ইঞ্জিন ও তাপ ইঞ্জিন। নাম শুনেই বুঝতে পারতেছি তাপ ইঞ্জিন। আসলে তাপ ইঞ্জিন বলতে কাকে বোঝায়? যে ইঞ্জিনের মাধ্যমে আমার তাপ শক্তি থেকে কাজে রূপান্তর করা হয়, অর্থাৎ আমি হিট থেকে ওয়ার্ক ডান পাই, সেই ইঞ্জিনকে তাপ ইঞ্জিন বলে। তো তাপ ইঞ্জিনের বেসিক একটা ডায়াগ্রাম আমরা যদি এখানে খেয়াল করি, তাহলে এইখানে আমাদের টেম্পারেচার ছিল হচ্ছে টি ওয়ান, এটা হচ্ছে তাপ উৎস, টি ওয়ান তাপমাত্রা ছিল, তো টি ওয়ান তাপমাত্রা, আর এখানে গ্রাহকের তাপমাত্রা হচ্ছে T two. So T one আর টি টু এর যে ডিফারেন্সটা আছে সেটাই হচ্ছে কি আমার এখানে কাজে রূপান্তর হয়েছে। সো টি ওয়ানের জন্য আমার তাপ ছিল টি ওয়ান, আর টি টু এর জন্য তাপ ছিল টি টু, তাপ, আর এখানে আমার তাপ শক্তি ছিল হচ্ছে কিউ ওয়ান, আর এখানে শক্তি বের হয়েছে হচ্ছে কিউ টু। এই বাকি যে শক্তি রূপান্তরটা হয়েছে এই শক্তি রূপান্তরটা আমার এখানে কাজে রূপান্তর হয়েছে। তাহলে আমরা বলতে পারি W equal to Q one minus Q two. এটাই হচ্ছে আমাদের তাপ ইঞ্জিনের একবারে বেসিক একটা ব্যাপার, যে আমার তাপ শক্তি থেকে কি আমি কাজ পাবো, তাপ শক্তিটাকে আমার অন্য কোনো শক্তিতে রূপান্তর করব বা যান্ত্রিক শক্তিতে এখানে রূপান্তর করতেছি, তো তাপ শক্তি থেকে আমরা কাজ পাচ্ছি। এটাই আসলে আমাদের তাপ ইঞ্জিনের মেইন প্রিন্সিপাল, যে তাপ শক্তি থেকে আমি কাজ পাচ্ছি। এখানে কাজটা কি? তাপ শক্তিকে আমি যান্ত্রিক শক্তিতে রূপান্তর করতে পারতেছি, এটাই হচ্ছে তাপ ইঞ্জিন। তাহলে আমরা যদি বলি যে ইঞ্জিনের মাধ্যমে তাপ শক্তি থেকে যা তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয় তাকে তাপ ইঞ্জিন বলে। এখন তাপ ইঞ্জিনের একটা স্পেশাল ফর্ম হচ্ছে গিয়ে, এই তাপ ইঞ্জিনকে আমরা বলি হচ্ছে হিট ইঞ্জিন। তো হিট ইঞ্জিনের একটা স্পেশাল ফর্ম হচ্ছে গিয়ে কার্নোট ইঞ্জিন। বিজ্ঞানী সাদি কার্নোর নাম অনুসারে এটার নাম হয় কার্নোট ইঞ্জিন। সো কার্নোট ইঞ্জিনের প্রিন্সিপালটা হচ্ছে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট কোনো একটা ইঞ্জিন, হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট কোনো একটা ইঞ্জিন, অর্থাৎ যে ইঞ্জিনে কোনো প্রকার লস নাই। সো সাদি কার্নো এমন একটা ইঞ্জিন আবিষ্কার করলো থিওরিটিক্যালি যে এই ইঞ্জিনে কোনো প্রকার লস থাকবে না। তো আমাদের কোনো প্রকার লস যদি না হয়, আমরা যেই পরিমাণ ইনপুট দিচ্ছি তার আউটপুটটা সর্বোচ্চ মিনিমাম হবে এবং কাজের পরিমাণ সর্বোচ্চ বেশি হবে। সো এটাই হচ্ছে কার্নোট ইঞ্জিনের বেসিক প্রিন্সিপাল। বাট রিয়াল লাইফে দেখা যায় যে একটা engine maximumly twenty five percent পর্যন্ত এফিসিয়েন্ট হইতে পারে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট efficiency থাকে, এবং সেটা হচ্ছে খুবই ম্যাক্সিমাম efficiency. জেনারেলি এটা টোয়েন্টি টু টোয়েন্টি টু এরকমই ভ্যারি করে একটা ইঞ্জিনের efficiency, বাট হাইয়েস্ট হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত যাইতে পারে। তো এটা হচ্ছে, তাইলে আমরা কার্নোট ইঞ্জিন বলতে একটা আইডিয়াল ইঞ্জিনকে বোঝাবো, যে আইডিয়াল ইঞ্জিন হচ্ছে গিয়ে সর্বোচ্চ এফিসিয়েন্ট এবং সেখানে হচ্ছে কোনো প্রকার লস নাই। সো সেটাই হচ্ছে কার্নোট ইঞ্জিন। তো আমরা এখন এর যদি একটা পিভি ডায়াগ্রাম দেখি তাহলে আমাদের এখানে কিছুটা ক্লিয়ার হবে।
তো পিভি ডায়াগ্রাম থেকে আমরা দেখতে পারতেছি যে আমি যদি পাথটা প্রথমে খেয়াল করি, আমি এ থেকে যাত্রা শুরু করলাম, এখানে প্রেশার ছিল পি ওয়ান, ভলিউম হচ্ছে V one. P one V one থেকে আমি যখন বি পয়েন্টে গেলাম তখন প্রেশার হচ্ছে ভি টু, ভলিউম হচ্ছে ভি টু। তো এখানে আমি দেখতেছি এই জায়গা থেকে এই জায়গায় প্রেশারে কিছুটা রিডাকশন হয়েছে, মানে এখানে যদি প্রেশার বাই এনি চান্স থাকে টেন কিলো প্যাসকেল, এখানে হয়তো বা সেটা এইট কেপি এর মতো হয়ে যাবে বা আরও কম বেশি হইতে পারে। সো এই জিনিসটা হচ্ছে মানে প্রেশার হচ্ছে ডাউন করতেছে, এখানে প্রেশারটা কমতেছে। তো এখানে প্রেশার কমতেছে, আবার ভলিউম কি হয়েছে, এইখানে ভলিউমটা যা ছিল এখানে ভলিউমটা তার তুলনায় অনেক বেড়ে গেছে। সো তারপর হচ্ছে আমরা বিসি থেকে দেখতেছি বিসি পাথটাতে, তো বিসি পাথের ক্ষেত্রে যা হয়েছে আমার প্রেশার হচ্ছে কমে গেছে আর ভলিউমের পরিমাণটা কি হয়েছে, ভলিউমের পরিমাণটা বেড়ে গেছে। তো প্রেশার কমার হারটা দেখা যাচ্ছে খুব বেশি পরিমাণ প্রেশার কমছে, বাট ভলিউমের চেঞ্জটা খুবই কম পরিমাণ হয়েছে। তো সিডি হচ্ছে গিয়ে আমার এই বি এর একটা ইনভার্স পাথ বলতে পারি আমরা। এই এ বি যেই পাথে গেছিল এই সিডিটা ঠিক ইনভার্সলি সেম পাথেই যাচ্ছে। তো কিভাবে ইনভার্সলি যাচ্ছে, এখানে সি থেকে ডি ওয়েতে আমাদের ভলিউমটা কি করতেছে, কমে যাচ্ছে, বাট ভলিউম কমার ফলেও ফলে কিছু পরিমাণ প্রেশার এখানে বৃদ্ধি পাচ্ছে। ফরসে এখানে যদি আমার থাকে থ্রি কেপিএ, সো এখানে আমার four point five K P A something like that, এরকমভাবে আমার বেড়ে যাচ্ছে, বা <clears throat> এটা ফাইভ কেপিএ হবে, ফাইভ কেপিএ মানে আমার দুই কিলো প্যাসকেল এখানে হচ্ছে বেড়ে গেছে। সো ডি থেকে এতে আমি দেখলাম প্রেশারের একটা হিউজ ট্রানজিশন হচ্ছে, প্রেশারের পরিমাণটা খুব বেশি চেঞ্জ হচ্ছে, বাট আমার ভলিউমটা কি খুবই কম পরিমাণ চেঞ্জ হচ্ছে। সো এটাই হচ্ছে আমাদের বেসিক বা ফান্ডামেন্টালভাবে যদি আমরা বলতে চাই যে কার্নোট সাইকেলের গ্রাফটা হচ্ছে এরকমভাবে বোঝানো যায়। তাহলে আমরা এ থেকে বি পোর্শনটাকে চাইলে হচ্ছে গিয়ে বলতে পারি, এখন এ থেকে বিটা আমাদের সমোষ্ণ আর রুদ্ধতাপীয়, আমরা দুটা গ্রাফ দেখছিলাম। সো দুইটা গ্রাফের মধ্যে দেখা গেল যে গ্রাফটা বেশি খাড়া তাকে আমরা রুদ্ধতাপীয় গ্রাফ বলি, আর যে গ্রাফটা একটু কম খাড়া তাকে আমরা সমোষ্ণ গ্রাফ বলি। তাহলে এ থেকে বি যে ওয়েটা আছে সেটাকে আমরা বলতে পারি সমোষ্ণ, কিন্তু এটা প্রসারণ হয়েছে, আয়তন বৃদ্ধি পাইছে, তা আমরা বলতে পারি সমোষ্ণ প্রসারণের সাথে তুলনা করতে পারি। আর বি থেকে সি যে অংশটুকু আছে এখানে আমাদের কি হয়েছে, এখানে আমাদের অনেকটা রুদ্ধতাপীয় রেখার মতো দেখা গেছে। সো বি থেকে সি পার্টটাকে আমরা বলতে পারি রুদ্ধতাপীয় প্রসারণ, আর এখান থেকে সি থেকে ডি যে পার্টটা আছে সেটাকে আমরা বলতে পারি সমোষ্ণ সংকোচন, সমোষ্ণ সংকোচন। আর ডি থেকে এ যে পার্টটা আছে তাকে আমরা বলতে পারি রুদ্ধতাপীয় সংকোচন।
চল, এখন আমাদের প্রত্যেকটা স্টেপে আমরা যদি এ থেকে বি এই পার্টটাতে আমি কাজের পরিমাণটা নির্ণয় করতে চাই, তাহলে আমার ক্ষেত্রফলটা হবে এ বি জি ই। তার মানে এই যে আমার এই বক্সটার জন্য এ বি জি বক্সটার জন্য যে পরিমাণ ক্ষেত্র আমি এখানে তৈরি করছি, এ বি জি এর লাইনটার জন্য যে পরিমাণ ক্ষেত্র এখানে তৈরি হয়েছে, সেই ক্ষেত্রটার ক্ষেত্রফলই হবে হচ্ছে গিয়ে আমার work done one. Work done two হবে আবার similarly B C H G, মানে আমার এই ছোট্ট অংশের জন্য যে পরিমাণ ক্ষেত্রটা এই লাইনটা যে পরিমাণ বিসি লাইনটা যে পরিমাণ ক্ষেত্র তৈরি করছে সেই পরিমাণ কাজ এখানে হয়েছে। সো সিমিলারভাবে আমি C D F H work done three এর জন্য আর এ ডি এফ ই আমার ওয়ার্ক ডান ফোরের জন্য আমি এখানে ডিনোট করতে পারি। সো এটা দ্বারা আসলে বেসিক্যালি পার স্টেপে কাজের পরিমাণটা বোঝায় যে প্রতি স্টেপে আমার কি পরিমাণ কাজ হচ্ছে। তাহলে আমরা যদি একটা জিনিস চিন্তা করি যে পূর্ণচক্রে পূর্ণচক্রে কৃত কাজ, একটা পূর্ণচক্রে চক্রের ক্ষেত্রে কৃতকাজটা কত হবে? কৃতকাজটা আমরা বলতে পারি W equal to W one plus W two, এই দুটা ডিরেকশন যা ছিল এখান থেকে ডিরেকশনটা কি পুরোটাই ভিন্ন, so minus W three minus W four. So এই যা করলে আমরা দেখা যাবে যে আমরা যদি ক্ষেত্রফলগুলোকে কিছু যোগ করি এবং কি বাদ দেই, সো দেখো একটু খেয়াল করে এ বি আমার এ বি জি ই আমার প্রথমে হচ্ছে এইটুকু পোর্শন ছিল, পরে হচ্ছে এইটুকু পোর্শন হয়েছে, বাদ গেছে কতটুকু C D F H, C D F H, তার মানে আমার এই পোর্শনটুকু বাদ গেছে। আবার এখানে কি গেছে এ ডি এফ ই, তার মানে আমার এ এখানে ডিটা একটু এরকমভাবে কিছুটা অংশ রেখে যায় আসলে, so A D F E, তো আমার এই অংশটুকু বাদ চলে গেছে। সো আলটিমেটলি আমি যেই পরিমাণ অংশটুকু পাচ্ছি সেটা হচ্ছে আমার এই কাজের জন্য ক্ষেত্রফল A B C A B C D ক্ষেত্রফল। তাহলে আমি বলতে পারি একটা পূর্ণচক্রের কাজের পরিমাণ হচ্ছে এ বি সি ডি ক্ষেত্রফলের সমান। তাহলে এখন আমরা যদি একটু টেকনিক্যালি একটা কাজ করি যে আমরা একটা ইঞ্জিনের efficiency বের করতে চাই। efficiency হচ্ছে কি, আমি কি পরিমাণ কাজ এখানে হচ্ছে ইনপুট দিচ্ছি আর কি পরিমাণ ওয়ার্ক ডান পাচ্ছি। সো আমরা বলতে পারি efficiency, ইটা দিয়ে আমরা একে প্রকাশ করি, work done পাই হচ্ছে আমাদের ইনপুট, আমরা কি পরিমাণ ওয়ার্ক ডান পাইছি আর এখানে কি পরিমাণ ইনপুট দিছি। সো ওয়ার্ক ডান পাইছি আমরা Q one minus Q two, এটা আমাদের ওয়ার্ক ডান পাইছি, আর ইনপুট দিছিলাম কি আমরা Q one. So one minus Q one Q two by Q one, এটাকে আমরা efficiency এবং একে আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বোঝাই, শতকরাতে নিয়ে গেলে এত পার্সেন্ট। সো এই জায়গায় one minus Q two by Q one এইটাকে চাইলে আমরা রিপ্লেস করতে পারি, efficiency কে আবার চাইলে এভাবেও লিখতে পারি one minus T two by T one, যেখানে টি টু হচ্ছে গ্রাহকের তাপমাত্রা আর টি ওয়ান হচ্ছে উৎসের তাপমাত্রা, উৎসের তাপমাত্রা। সো আর এখানে হচ্ছে গিয়ে কিউ টু, এটাকে আমরা বলতে পারি বর্জিত তাপ, আর এটাকে বলতে পারি গৃহীত তাপ, গৃহীত তাপ, আর কিউ টুকে বলতে পারি বর্জিত তাপ। এটাই ছিল বেসিক্যালি আমাদের karno engine ও তাপ ইঞ্জিন। Thank you সবাইকে।